এটা হচ্ছে আমার জুমার নামাজ হচ্ছে 2025 সালে প্রথম জুমার নামাজ আদায় করলাম এই মসজিদে। আমি জানি না আর কয়টা জুমার নামাজ পড়তে পারবো এই সালে এবং কখন কোন মসজিদে গিয়ে পড়তে পারবো। সুন্দর করে সবজি চাষ করতেছে, সেটা হচ্ছে এগুলো কলমি শাক লাগিয়েছে। জানাজার নামাজ পড়ানোর পরে লাশ হচ্ছে কবরস্থানে নিয়ে যায় এসব গাড়িত করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। 2025 সালে আমার এই প্রথমবার জুমার নামাজ পড়া। যদিও এটা প্রশ্ন উঠতে পারে কেন প্রথমবারের মতো জুমার নামাজ পড়লাম 2025 সালে, সেটা হচ্ছে আমরা যারা কোম্পানিতে কাজ করি আমাদের ছুটি মিলে না, ছুটি না মিলার কারণে আমরা হচ্ছে সবগুলা জুমার নামাজ পড়তে পারি না। তো আজকে হচ্ছে আমি নিগারান সিম্বিলানে আসলাম নামাজ পড়ার জন্য, আমার বাসা থেকে অনেক দূরে। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব কত সুন্দর একটা মসজিদ আমি নামাজ পড়তে আসলাম। মসজিদের আঙ্গিনা এবং ভিতর থেকে শুরু করে সবকিছুটা দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। আমাদের কোম্পানিতে হচ্ছে ছুটি না থাকার কারণে আমরা নামাজ পড়তে পারি না সবসময়। এটা হচ্ছে মসজিদের বারান্দা, আর আমি ভিতরে যাব এখন, আপনাদেরকে ভিতরে দেখাবো যে খুব সুন্দর একটা মসজিদ। যদিও মালয়েশিয়ার সবগুলো মসজিদে এরকম। এটা হচ্ছে মসজিদ। সালাম আলাইকুম। তো এটা হচ্ছে মসজিদ। আমি এখানে আজকে জুমার নামাজ পড়লাম। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি 2-3 কাতার পরে নামাজের জায়গা পেলাম। আর মালয়েশিয়ার মসজিদগুলো কিন্তু খুব সুন্দর হয়। ওই পাশে বারান্দা রয়েছে, এই পাশে আরো খোলামেলা জায়গা রয়েছে। মোটামুটি বড় একটা মসজিদে নামাজ পড়তে পারলাম। আমি এই মসজিদে নামাজ পড়তে এসে নতুন একটা অভিজ্ঞতার শিকার হলাম, মানে নতুন একটা জিনিস অভিজ্ঞতা অর্জন করলাম। সেটা হচ্ছে আপনারা যে স্ক্রিনটা দেখতেছেন এইখানে এবং এইখানে আরেকটা স্ক্রিন, দুইটা স্ক্রিনে যখন হুজুর হচ্ছে এখানকার ইমাম সাহেব হচ্ছে খুতবা দেয় বিভিন্ন বিষয়ের উপর, তখন ওই বিষয়গুলো হচ্ছে এই স্ক্রিনের মধ্যে হচ্ছে তুলে ধরা হয়। আপনারা এই মুহূর্তে যেটা দেখতেছেন স্ক্রিনে, মূলত হুজুর হচ্ছে এখন পড়তেছে এবং সে পড়াগুলো হচ্ছে এখানে উঠতেছে বিভিন্ন কাহিনী আকারে। তো আমি ভালো করে মালাই বুঝি না, এই জন্য আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলতে পারতেছি না। এই সাইটের মতো করে ওই সাইডেও আরেকটা জায়গা রয়েছে। আর ফ্যানগুলো যদি দেখাই, এই যে অনেক বড় একটা ফ্যান, মালয়েশিয়ার জুমা মসজিদে এরকম বড় ফ্যান অ্যাভেলেবেল দেখা যায়। আর ওই পাশটা হচ্ছে আউটসাইড। আমি একটু বাইরের দিকে যাব, এটা তো আপনাদেরকে দেখাইলাম। মালয়েশিয়ার প্রত্যেকটা মসজিদের নিয়ম কানুন খুব সুন্দর হয় আর শৃঙ্খলা হয়। এদিকে হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা, যারা হচ্ছে গাড়ি নিয়ে আসবে, মোটর নিয়ে আসবে, তারা এদিকে পার্কিং করবে। তো আমি এই মুহূর্তে রয়েছি মসজিদের আঙ্গিনায়, অর্থাৎ বাইরের সাইডে। আর মালয়েশিয়াতে প্রত্যেকটা মসজিদ খুব সাজানো গোছানো হয়। এমন না যে বাংলাদেশে হয় না, কিন্তু মালয়েশিয়ার মসজিদগুলোর নিয়ম কানুন খুব সুন্দর, মানে বিশৃঙ্খলাটা একটু কম, আর হচ্ছে সব দিক দিয়ে আমার কাছে খুব ভালো লাগে। এই মসজিদটা হচ্ছে আমি নামাজ পড়তে পারবো এটা আমি কখনো কল্পনা করতে পারি নাই। আজকে হচ্ছে আমার ছুটি থাকাতে আমি আমার এক বড় ভাইয়ের কাছে আসলাম। তো ওনার কাছে আসার পরে আমার হচ্ছে আজকে এই মসজিদে নামাজ পড়তে আসা। আর এইদিকে এরকম বড় যে মসজিদগুলো, এগুলোর মধ্যে সবগুলো মসজিদে এরকম ইয়ে থাকে, এই গাড়ি থাকে এক্সট্রা, যেগুলো হচ্ছে জানাজার জন্য, এটা ব্যান জানাজা লেখা আছে। জানাজার নামাজ পড়ানোর পরে লাশ হচ্ছে কবরস্থানে নিয়ে যায় এসব গাড়িতে করে। এখানে হচ্ছে মানুষজন যেন এসে বসতে পারে সেই জন্য হচ্ছে তিনটা বৈঠকখানা দেওয়া রয়েছে। খুব সুন্দর সিস্টেম, মানুষ যেন বসতে পারে। এই জায়গাতেও হচ্ছে যেন মানুষ বসতে পারে এসে, সেই জন্য হচ্ছে খুব সুন্দর একটা বৈঠকখানা দিয়েছে, মানুষ যেন বসতে পারে সুন্দর মতো। আর এই জায়গাটা পুরোটা হচ্ছে পার্কিংয়ের জায়গা। আর আপনাদেরকে মজার একটা জিনিস দেখাবো এখন, সেটা হচ্ছে এখানে একটা পানির ট্যাঙ্কের মধ্যে আমি এখানে জিজ্ঞেস করলাম যে মাছ আছে কিনা, ওনারা খুব সুন্দর করে সবজি চাষ করতেছে। সেটা হচ্ছে এগুলো কলমি শাক লাগিয়েছে, খুব সুন্দর করে এখন কলমি শাক লাগিয়েছে। এখানে একটা ফিল্টার দেওয়া আছে, এই ফিল্টারটার মাধ্যমে হচ্ছে পানি এখানে আসে, এখান দিয়ে পানি যেতে যেতে এই পাইপ দিয়ে এসে এখান দিয়ে আবার পানি নেমে যায়। মানে সিস্টেমটা খুব সুন্দর। এখন এই যে পাইপটা সরিয়ে সরিয়ে রাখছে, এটা হচ্ছে একটা পানির ফিল্টার। আর নিচে হচ্ছে মাছ পালন করতেছে, একটা মাছ মারা গেছে, দেখা যায় কিনা স্পষ্ট। আর এইদিকে যদি আরেকটু দেখাই, এখানে হচ্ছে কলমি শাকগুলা লাগাই যে ফোমের মধ্যে। এখানে হচ্ছে বিভিন্ন ফুল গাছ, ফল গাছ দেখা যাচ্ছে। এবং এইখানে একটা জিনিস যদি দেখাই আপনাদেরকে, এখানে কিছু কমেট মাছ দেখা যাচ্ছে, লাল লাল, আপনারা দেখতেছেন কিনা জানি না, ভিতরে চলে গেছে আমি আসার পরে। এগুলো সব হচ্ছে কমেট মাছ, খুব সুন্দর একটা কৃত্রিম ঝর্ণা। তো এখানে কমেট মাছ কিছু রাখছে হচ্ছে সৌন্দর্যের জন্য, ভিতরে চলে গেছে হয়তো, এই যে এখান দিয়ে দেখা যায় কিনা, সবগুলো ভিতরে চলে গেছে। তো অনেক সুন্দর একটা জায়গা। আর এদিকে হচ্ছে আতর টুপি বিক্রি করে একজন ভাই, এই হচ্ছে আতর টুপি বিক্রি করে উনি। তো সবকিছু মিলিয়ে এটা হচ্ছে আমার জুমার নামাজ হচ্ছে 2025 সালে এই প্রথম জুমার নামাজ আদায় করলাম এই মসজিদে। আমি জানি না আর কয়টা জুমার নামাজ পড়তে পারবো এই সালে এবং কখন কোন মসজিদে গিয়ে পড়তে পারবো। আমাদের সমস্যা হয়েছে মালয়েশিয়াতে বেশিরভাগ কোম্পানিতে নামাজ এলাও না, কিছু কিছু কোম্পানিতে আছে। তো আমাদের কোম্পানিতেও তেমন একটা এলাও করে না, আর ছুটি থাকলে আমরা নামাজ পড়তে পারি। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জুমার নামাজের সকল সুন্নতগুলা পালন করার তৌফিক দান করুক, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।